বহরমপুরে উদ্ধার হল বিরল প্রজাতির এক প্যাঁচা। শহর বহরমপুরের বিষ্ণুপুর এলাকায় একটি গৃহস্থ বাড়িতে গত শনিবার সকালে পরিবারের সদস্যরা দেখতে পান ওই প্যাঁচাটিকে। তৎক্ষণাৎ প্যাঁচাটিকে উদ্ধার করা হয়। শারীরিক অসুস্থতার কারণে প্যাঁচাটি উড়ে যেতে অক্ষম ছিল। এদিন সকালে বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা এই বিরল প্রজাতির পাখিটিকে উদ্ধার করে নিয়ে যায়।
আর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি যে আমাদের উঠোনের মধ্যে দাঁড়িয়ে আছে গেটের সামনে। দিয়ে এবার পাখিতে খুব চিৎকার করছে, আরও সব পাখি কাক এসে। দিয়ে হচ্ছে একজনকে ডাকলাম, ডেকে উনি ধরে দিল। ধরে দিয়ে আমি আবার রেখে দিলাম খাঁচার মধ্যে। দিয়ে দুদিন ধরে ছিল। এবার কি খাবার ওর তো জানি না আমি ঠিক। তাই আমি আবার ভাবি কখন পড়েছে জানো, আমি ঘুম থেকে সকালবেলায় উঠে দেখছি ওই শনিবারের দিন দেখছি যে দাঁড়িয়ে আছে গেটের সামনে, দরজাটা খুলে, গেটটা খুলে।
কখন পড়েছিল প্যাঁচাটা? কত কবে দেখলেন? হ্যাঁ,
দিয়ে একজনা বললো যে তোমাদের বাড়িতে অনেক পাখি চিৎকার করছে। তো আমি বললাম কিসের জন্য? বললো দেখবো প্যাঁচা তোমাদের বাড়িতে দেখলাম।
আচ্ছা
দিয়ে আমি আবার দেখছি যে এই সাইডটায় করে পাঁচিলের এই পাশে দেখছি পাখিটা দাঁড়িয়ে আছে, আর অনেক আগে চিৎকার করছে। যে আবার আমি একজনকে ধরালাম, ধরিয়ে আমরা তাহলে খাঁচার মধ্যে থাক, রাত্রিবেলা হলে ছেড়ে দেবো। এবার রাত্রিবেলা ছেড়ে দিচ্ছি, যাচ্ছে না, উঠোনে ঘোরাঘুরি করছে।
আচ্ছা।
এবার আমি যে বিড়াল টিড়াল খেয়ে নেবে, তাহলে আমি আবার খাঁচার মধ্যে ভরে রেখে দিলাম। এবার ওর কী খাবার আমি তো জানি না। আমি হ্যাঁ, আমার বাড়িতে দুদিন ধরে হ্যাঁ তুলে দিলাম।
দুদিন ধরেই ছিল আপনার বাড়িতে? দিয়ে আজকে বন দপ্তরের হাতে তুলে দিলেন?
আমরা ফালতু রেখে কী হবে না হবে, অসুস্থ যদি থাকে তার জন্যই আরও বল হ্যাঁ নিয়ে গেল।
দিয়ে বন দপ্তরের কর্মীরা এসে নিয়ে গেল।